আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো সরকার কৃষি জমি সুরক্ষার জন্য কিন্তু একটা অধ্যাদেশ জারি করেছে। আজকে আমরা দেখব এই অধ্যাদেশের কারণে কি কি কাজ আমরা করতে পারবো, কৃষি জমিতে কি কি কাজ করতে পারবো না। পাশাপাশি আমাদের গত ভিডিওতে যেটা ছিল যে একটা কমিটি করা হয়েছিল, কমিটি সরকারের কাছে রিপোর্ট জমা করছে যাতে ভূমি জমির রেজিস্ট্রেশন খরচটা ফিফটি পার্সেন্ট কমানো হয়। বর্তমানে অন অ্যাভারেজ হিসাব করলে আমাদের টোটাল বারো পার্সেন্টের মতো খরচ পড়ে, তো এইটাকে যাতে ছয় পার্সেন্টের মধ্যে রাখা যায় এরকম সুপারিশমালা করা হয়েছে। পাশাপাশি একটা যে খারাপ প্রতিবেদন দেওয়া হয়েছে সেটা হচ্ছে হেবা দান গিফটের মধ্যে এক পার্সেন্ট কর আরোপের সুপারিশ করা হয়েছে। তো দেখা যাক সেটা সরকার কতটুকু গ্রহণ করে, আর গ্রহণ করলেও সেটা অতি দ্রুত বাস্তবায়িত হবে না, জুলাই মাসের এক তারিখ থেকে বাস্তবায়িত হতে পারে। তাহলে আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ভূমি ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষিভূমির সুরক্ষায় প্রণীত অধ্যাদেশ। অধ্যাদেশ মানে বলতে পারেন একটা আইন, যখন সংসদ চালু থাকে না তখন যেই ইমার্জেন্সি আইনগুলো রাষ্ট্রপতি জারি করেন এগুলোকে অধ্যাদেশ বলে। সংসদ যখন চালু হবে এগুলো তখন সেখানে আইনে পরিণত করা হবে। তো এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে সারা দেশে কৃষি ভূমির পরিমাণ কিন্তু হ্রাস পাচ্ছে, যাতে এটা হ্রাস না পায়। এর পূর্বে বাংলাদেশে কোনো আইন ছিল না, আপনার মন চাইলে আপনি কৃষি জমিতে পুকুর করতে পারতেন, মন চাইলে সেটা অকৃষিতে, বাণিজ্যিক, শিল্প সব জায়গায় আপনি ট্রান্সফার করতে পারতেন। আর এরই সুযোগ নিয়ে কিন্তু বেশিরভাগ রিয়েল এস্টেট কোম্পানিগুলা কৃষকের কাছ থেকে পানির দামে জমি কিনে নিত, জমির শ্রেণী পরিবর্তন করে দশ গুণ বিশ গুণ লাভে বিক্রি করত। তো এখন থেকে এই সুবিধাটা কিন্তু রহিত হয়ে গেল। তবে টেনশনের কোনো কারণ নাই, আপনার ছোটখাটো জমিতে আপনি নিজের বাড়িঘর করতে পারবেন। তো এর মধ্যে সর্বপ্রথম যদি আমরা কৃষি ভূমি কাকে বলবো, তো এই জন্য তারা ডেফিনেশন দিছে, অনেক লম্বা চড়া ডেফিনেশন দিছে যে যেখানে এক ফসল করা যায়, দুই ফসল করা যায়, তিন ফসল করা যায়, চার ফসল করা যায়, পাঁচ ফসল করা যায়। এভাবে বলতে বলতে তারা বলতেছে যে সর্বশেষ প্রকাশিত বা আমাদের যে সর্বশেষ জরিপ আছে, খতিয়ান তৈরি করা হয় বা সরজমিনে প্রদর্শনের ভিত্তিতে এখানে কিছু জমির শ্রেণী দেওয়া আছে। বাংলাদেশে যত শ্রেণী আছে সব দিয়ে বলতেছে যে এই সমস্ত জমি হচ্ছে কৃষি জমি। এটা নিয়ে বিরোধ অবশ্যই ঘটবে। তো যাই হোক, এই কৃষি জমিকে যদি আমরা কি করতে চাই, তারা যে কথাটা বলতেছে যে এই অধ্যাদেশটা বাকি সকল আইনের উপর প্রাধান্য পাবে, মানে এই অধ্যাদেশে যেটা বলা আছে এটাই সবার উপরে প্রাধান্য পাবে। তো তারা বলতেছে যে ভূমি সারা বাংলাদেশের জমিগুলাকে তারা জোন হিসাবে ভাগ করবে, যে এই জোনটা বাণিজ্যিক, এই জোনটা শিল্প, এটা কৃষি জোন। তার মানে টোটাল বাংলাদেশের সম্পত্তিগুলা কি থাকবে, জোন হিসাবে ভাগ করা থাকবে। প্রতিটা জেলার মধ্যে শিল্প ক্ষেত্রের জমি, বাণিজ্যিক জমি, কৃষি জমি পৃথক পৃথক জোনিং করা থাকবে, এরকম তারা ডাটাবেস তৈরি করবে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি গুরুত্বপূর্ণ এগুলো দেখাশোনার জন্য কমিটি করা হবে। ওই কমিটি আমরা সবাই জানি ডিসি সাহেব হবেন, ইউনো সাহেব থাকবেন। এটা ছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, স্থানীয় সরকার, বন এবং পরিবেশ বিষয়ক যে কর্মকর্তারা আছেন এরা অন্তর্ভুক্ত থাকবেন। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে কৃষিভূমি সুরক্ষা ইত্যাদি। এক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে আসলে কৃষিভূমি আমাদের, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তো এর জন্য ভাত আমাদের দরকার, তো এই জন্য যাতে কৃষি জমি থাকে এই জন্য বলতেছে যে কৃষি জমিগুলো রক্ষা করতে হবে। মূলত কাহিনী হচ্ছে এটা, আর কিছুই না। এখন যদি আমরা এর পরবর্তী গুরুত্বপূর্ণ জিনিসটা চিন্তা করি সেটা হচ্ছে এই দশ নম্বর ধারাটাই আমাদের গুরুত্বপূর্ণ। কৃষিভূমিতে আবাসন ও অবকাঠামো নির্মাণ ইত্যাদি বিষয় এই অধ্যাদেশের দ্বারা ভিন্নরূপ যাই কিছু থাকুক না কেন, কোনো ব্যক্তি বিধি দ্বারা নিয়ন্ত্রিত পদ্ধতিতে অনুমতি গ্রহণ সাপেক্ষে নিজস্ব কৃষিভূমিতে বসতবাড়ি, উপাসনালয়, কবরস্থান, সমাধি, গুদামঘর, পারিবারিক ব্যবহারের জন্য পুকুর, কুটির শিল্প সহ বসতবাড়ির সহিত সম্পর্কিত স্থাপনা বা অবকাঠামো নির্মাণ করিতে অথবা সংশ্লিষ্ট কৃষিভূমিতে অকৃষিকাজে ব্যবহার করতে পারবেন, তবে আপনাকে অনুমতি নিতে হবে। এটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে, তার মানে রিয়েল এস্টেট কোম্পানিগুলা ধরা খাইল। তবে শর্ত থাকে যে যদি শর্ত ভঙ্গ করেন তাইলে তারা এটা বাতিলও করতে পারবে। আরেকটা বলতেছে যে কোনো ব্যক্তি অনুমতি গ্রহণ না করে কৃষিভূমিতে যদি স্থাপনা অবকাঠামো নির্মাণ করে অথবা অকৃষিকাজে ব্যবহার করে তাহলে এটা একটা শাস্তিমূলক কাজ করছে বলে ধরা হবে। কেউ জোন পরিবর্তন করতে পারবে না, জোন পরিবর্তন করলেও এটা অপরাধ বলে ধরা হবে। এখন অপরাধের দণ্ডটা কি হবে এটার জন্য লম্বা চড়া একটা জিনিস দিয়ে দিচ্ছে। এটা ছাড়া যেমন ধরেন যে যদি আপনি জোন পরিবর্তন করেন, মানে কৃষি জোনটাকে আপনি বাণিজ্যিক করে দিলেন, বাণিজ্যিকটাকে শিল্প করে দিলেন, শিল্পটাকে কৃষিতে নিয়ে আসলেন, এরকম করা যাবে না। এরপরে কৃষিভূমি অন্য কাজে ব্যবহার করা, জলাশয়গুলা ইট ভাটার কাজে কৃষি জমির টপ সয়েলটা কেটে নেওয়া, যদিও এটা অন্য আইনেও অপরাধ, এখানেও অপরাধ করছে। তো এরকম তারা দিচ্ছে যে অনধিক দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা পর্যন্ত উভয় দণ্ডে দণ্ডিত কিন্তু হতে পারে। তদন্ত বিচারগুলা নর্মালি বলতেছে যে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক হবে। এগুলো আমলযোগ্যতা মানে হচ্ছে কগনিজেবল, জামিনযোগ্যতা মানে বেইলেবল এবং আপোষযোগ্যতা মানে কম্পাউন্ডেবল। কি হবে তফসিল টু অনুযায়ী নির্ধারিত হবে। একটু পর একটা লম্বা চড়া লিস্ট দেওয়া আছে। তবে এখানে আবার সুবিধা দিয়ে বলতেছে যে এই আইনের অধীনে বিচারটা মোবাইল কোর্টের মাধ্যমে ম্যাজিস্ট্রেটরা করতে পারবেন, মানে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা এই অপরাধগুলো অপরাধের বিচারগুলা করতে পারবেন। আর কোম্পানি যদি অপরাধ করে ওই কোম্পানি যিনি এমডি থাকবেন উনি কিন্তু দায়ী থাকবেন, পরিচালক। এরপরে যদি আমরা দেখি এটার মধ্যে তফসিলটা একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে সেই তফসিল। এক নম্বরে হচ্ছে যে এগ্রিকালচার জোন, এক্ষেত্রে তারা জোন কোড দিয়েছে এজেড। জোনের মধ্যে এক ফসলি, দুই ফসলি, তিন ফসলি জমিগুলা থাকবে। বিশেষ কৃষি জোন দিয়েছে, মানে এগুলো জোন কোড। এখন থেকে ধীরে ধীরে আমরা স্পেশাল জোন কোডগুলো পাবো। এরপরে যদি আমরা চলে যাই তফসিল টু, এখানে বলতেছে যে দেখেন অনুমোদন ব্যতীত কোনো ভূমির জোন পরিবর্তন ও আমলযোগ্য, মানেটা হচ্ছে কি এটা কগনিজেবল না, থানায় মামলা করা যাবে না। তবে আবার বলতেছে জামিনযোগ্য, বেইলেবল, কম্পাউন্ডেবল না, এটা বলতেছে যে এটা অআপোসযোগ্য, আপোষ করা যাবে না। অনধিক ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তো এইরকম প্রতিটা অপরাধের দেওয়া আছে। যেমন ইট ভাটার জন্য যদি টপসয়েল কেটে নেন, এটা বলতেছে ও আমলযোগ্য, জামিনযোগ্য ও আপোষযোগ্য। আর শাস্তি অনধিক দুই বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড, অনধিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বা উভয় দণ্ডে দণ্ডিত। তো এইটা হচ্ছে যে আমাদের বিশেষ কৃষি জমি সুরক্ষা রিলেটেড আইন। তো আইনটা দরকার ছিল বিশেষত যেইভাবে রিয়েল এস্টেট কোম্পানিগুলা কৃষি জমিগুলাকে আগ্রাসীভাবে দখল করতেছিল, সেটা কিছুটা হইলেও বন্ধ হবে। আপনার কাছে কিন্তু একটা আইন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অতি দ্রুতই শুরু হতে যাচ্ছে আমাদের ভূমি রিলেটেড আমাদের শর্ট কোর্স পাঁচটা ক্লাসের। আশা করি আমরা অতি দ্রুত আপনাদেরকে শিডিউলটা দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।